যাদবপুর কাণ্ডের প্রতিবাদে আজ রাজ্যের সমস্ত কলেজ ও বিশ্ববিদ্যালয়ে ছাত্র ধর্মঘটের ডাক দিয়েছে এসএফআই। আর এই ধর্মঘটকে কেন্দ্র করে মেদিনীপুর কলেজে বেঁধে গেল তুলকালাম। সংঘর্ষে জড়ালেন এসএফআই ও টিএমসিপির সদস্যরা। ধর্মঘটের সমর্থনে এসএফআই সদস্যরা কলেজের ১ নম্বর গেটের সামনে অবস্থান করছিলেন। অভিযোগ, ঠিক সেই সময় তৃণমূল ছাত্র পরিষদের জেলা সভাপতি রবীন্দ্রনাথ ঘোষের নেতৃত্বে বহিরাগতরা জোর করে ঢোকার চেষ্টা করে। এই নিয়ে দু পক্ষের মধ্যে সংঘর্ষ বেঁধে যায়, কয়েকজন জখমও হন। টিএমসিপির সদস্যরা কয়েকজন এসএফআই সদস্যকে টেনে হিঁচড়ে গেট থেকে তুলে দেন। পুলিশের বিরুদ্ধেও অভিযোগ তুলেছে সিপিএমের ছাত্র সংগঠন। কলেজ কর্তৃপক্ষের অনুমতি ছাড়াই পুলিশ বারবার ক্যাম্পাসে ঢুকছে বলে এসএফআইয়ের অভিযোগ।
এবং আজকে মেদিনীপুর কলেজের সকালবেলায় ওরা গেট অবরুদ্ধ করেছে, আমরা গেটটা খুলে দিয়েছি এবং গেটটা খুলে যাতে সাধারণ ছাত্রছাত্রী ভিতরে ঢুকে ক্লাস করতে পারে সেই ব্যবস্থাটাই করেছি। এবং আমরাই
ওরা অভিযোগ করছে যে তুমি এবং তোমার সব বহিরাগত গুন্ডারা গেছে, যারা কেউ কলেজ
এই যে দেখুন, এই হচ্ছে আপনাদের দেখাচ্ছি, এটা হচ্ছে পতাকার ওদের ফ্ল্যাগের ডাং। ভাবুন, নৈরাজ্য সৃষ্টি করতে এসছে বাংলাতে, এবং বাংলাতে যেভাবে 34 বছর শাসন করেছে তারই নিদর্শন এই যে।
এটা কোনোদিনও পতাকার ডাং নয়।
এটা যদি পতাকার ডাং হয় আপনারাই দেখুন।
এবং ওরা অভিযোগ করছে যে তোমাদের সব বহিরাগতরা ক্যাম্পাসের মধ্যে ঢুকে।
একদম মিথ্যে, বহিরাগত নয়, আমাদের সাধারণ ছাত্রছাত্রী, আমাদের রানিং স্টুডেন্ট। এই দেখুন কিভাবে আক্রমণ করেছে দেখুন।
দেখুন কিভাবে মেরেছে, দেখুন কিভাবে মেরেছে বলুন।
এটা আমাদের এসএফআই এর যে ছেলেরা আছে, মুষ্টিমেয় তারা কোনোদিনও তাদের সাধারণ ছাত্রছাত্রীদের পাশে দেখা যায় না। এই বন্ধ ধর্মঘট হলে ওদেরকে আগিয়ে দেওয়া হয়, তো তারাই আজকে মাঠে বেরিয়েছে।
বহিরাগত কি কেউ ছিল?
আমাদের ধর্মঘট ছিল, আমরা ওখানে দাঁড়িয়েছিলাম। হঠাৎ করে তৃণমূলের বহিরাগত গুন্ডা বাহিনী এসে আমাদের কলেজ ক্যাম্পাসের ভেতরে আমাদের যেসব স্টুডেন্টরা ছিল তাদেরকে অসভ্যতার মধ্যে মারে। এই যে মনোদীপ সরেন দেখতে পাচ্ছেন, ছাত্র, ইংলিশ ডিপার্টমেন্টের ছাত্র মার খায়। আমাদের zoology department, botany department, math ডিপার্টমেন্টের অধিকাংশ স্টুডেন্ট আমাদের মার খায়। আমাকেও রীতিমতো মেরেছে। বাইরের তৃণমূলের গুন্ডা বাহিনী এসে মারে। এবং আমরা এটাও দেখতে পাই পুলিশ বাহিনী যারা বাইরে আছে তারা ওই তৃণমূলকে ইনসিস্ট করছে যে ওদেরকে বার করে নিয়ে আয়, তাদের কোট আনকোট এই কথা যে ওদেরকে বার করে নিয়ে আয়, আমরা ধরে নেবো। দিয়ে আমাদের একজন আমাদের সঙ্গে ছিলেন, তাদের একজন মেয়ে সুচরিতা দাস, তাকে তৃণমূল ওরকম কয়েকজন ছেলে জোরপূর্বক এই ক্যাম্পাস থেকে বার করে নিয়ে যায়। তাকে আমরা এখনো পর্যন্ত জানি না তার কি হয়েছে। আর কলেজ কর্তৃপক্ষ অবশ্যই বহিরাগত, তাদের কোনো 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 আইডি নেই, কোনো আইডি প্রুফ নেই, তারা বাইরে আমাদেরকে রীতিমতো ভাবে মারে।
তাহলে কি বহিরাগতরা কলেজের মধ্যে তারা কি করলো কি? তারা মহিলা
আমাদের কাছে হয়তো ভিডিও আছে, সেগুলো তাদের রীতিমতো ভাবে আমাদেরকে মারে। একজনের মাথা ফেটে গেছে। এই যে আমাদের আরেকজন ছাত্রী আছেন, ছাত্র ছিল, হ্যাঁ, ওরা কেউ ছাত্রী থাকেনি, এক পুরো একটা ছাত্র বলা যায় না এদেরকে, একটা গুন্ডা বাহিনী এসে আমাদেরকে মারে।
তোমরা তো সবাই ছাত্রী ছিলে, মানে মহিলা আপনাদের সমর্থকদের ওপরে পুরুষ
শুধু মহিলা নয়, মহিলাদের উপর তো মার খেয়েইছি, তার সঙ্গে পুরুষ যারা ছিল তারা আমাদের যারা ছাত্র ছিল তাদেরকেও এসে মারে। কেন এটা হবে? আমরা কলেজের মধ্যে আমরা কি তাহলে নিরাপদ নয়?